নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
উত্তেজনার মধ্যে নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার ডাক তাদের দেওয়া হয়েছে। যেভাবে সীমান্তে সেনাবাহিনী তার দেশকে রক্ষা করার জন্য লড়াই করছেন, ঠিক সেইভাবে তৃণমূলের সমস্ত কর্মীকে নির্বাচনের প্রাককালে এই নির্দেশ দেওয়া হলো যেন সকলে ঝাঁপিয়ে পড়ে তাদের বুথকে শক্তিশালী করে, তাদের এলাকার মানুষের কাছে পৌঁছে তাদের তৃণমূলের পক্ষে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য তারা ডাক দেয়। এই বলে আজকে মিটিংটা করেছি। আগামী ষোলোই মার্চ আমাদের মিনি ব্রিগেড ওয়াইএমএ মাঠ, তাকে সফল করা আমাদের লক্ষ্য। দু লক্ষ মানুষের সমাগম সেদিন হবে।
এই এই আজকে এই মিটিং থেকে কি বার্তা দিলেন ব্লক সভাপতিদের?
আমরা একটাই বার্তা দিচ্ছি যে নির্বাচন সামনে রয়েছে, সমস্ত পঞ্চায়েত আমাদের দখলে আছে, মানে মানুষ সমর্থন করেছে। ঠিক এইভাবেই এইভাবেই আমরা তিনে তিন জিতব।
ঠিক আছে।
ও কে কে আস থাকছে মিনি ব্রিগেডে?
এই মিনি ব্রিগেড থাকবে প্রধান বক্তা শুভেন্দু অধিকারী এবং বক্তা হিসাবে অনুব্রত মণ্ডল এবং আমাদের ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র মিনিস্টার, তিনিও থাকবেন।
এই ব্রিগেডের পর কি লোকসভার মানে প্রস্তুতি শুরু, এখান থেকে প্রস্তুতি শুরু?
লোকসভার শুরু তো আমাদের আজকে থেকে হয়ে গেল, মাঝে একটা জনসভা মিনি ব্রিগেড, এটা আমরা
ঠিক।
আরেকটা আমরা এই আর আরেকটা আমরা আরেকটা আমরা মনিটরিং কমিটি করলাম, সৌরভদাকে চেয়ারম্যান করে অল এমএলএ, আমাদের মোশাররফ হোসেন সভাধিপতি, মহকুমা সভাপতি সকলে এবং আরও অন্যান্য ইম্পর্টেন্ট নেতৃত্ব তাদেরকে নিয়ে একটা মনিটরিং কমিটি করে দিলাম, যারা ষোলোই মার্চের সভায় লোক আনার ব্যাপারে তারা প্রস্তুত করবেন এবং এলাকায় এলাকায় সভা করবেন। ধন্যবাদ। মার্চের মিনি ব্রিগেড তাকে সফল করার জন্য এবং লোকসভা ভোটকে সামনে রেখে দলের সার্বিক প্রস্তুতি এবং আমাদের যে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের মেন্টর মোহাম্মদ সৌরভ সাহেব, কো মেন্টর সাউরি সিংহ রায় এবং অপূর্ব সরকার আমাদের বহরমপুর মিউনিসিপ্যালিটির অন্যতম একজন অ্যাডমিনিস্ট্রেটর, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো। সব মিলিয়ে আজকে সভা ছিল।